Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা আজকের আমি এখানে কি করতে এসেছি বলো তো? আমার একটা না তোলা আঁচ আছে, তো সেই আঁচটা ঠিক করব বলে আমি একটু ইঁদুর মাটি খুঁজতে এসেছি। তো এই দেখো এখনও বিছানাপত্র কিছু গুছানো হয়নি, আর আগের দিন না এই সেলফটা পরিষ্কার করেছিলাম। তো এই দেখো এখন বাজে কিন্তু 9টা। তো আমি এই যে এদিকে ভাত আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ছেলেটাও চলে এসছে, তো ডিম আলু সেদ্ধটা হয়ে গেছে, তো ছেলেটাকে এই যে খেতে দিয়ে দিয়েছি। তো ছেলেটা তো খেয়ে স্কুলে চলে গেছে, আর আমিও ছেলেটা যাওয়ার সাথে সাথে আমিও দুটো গরম গরম ডিম আলু সেদ্ধ ভাত খেয়ে নিলাম। কেন বলো তো বন্ধুরা, আজকের না বিশেষ কিছু বাজার হাট নেই, আর আমাদের তো হাট বার তো সপ্তাহে দুদিন, তো আমি তো সপ্তাহে দুদিন যাই না, সপ্তাহে একদিন যাই। কেননা ছেলেটা যেহেতু স্কুলে যায়, রান্না করার সমস্যা হয়, তো সেই কারণে আর বাজার হাট তেমন কিছু নেই। তো সেই কারণে আজকের ডিম আলু সেদ্ধ আর ভাত করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিয়েছি, নিয়ে এই যে রান্নাঘরটা মুছে বাসনগুলো মেজে গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো নিয়ে এই যে বাইরের দিকে চলে এলাম। তো বুঝতেই পারছো একা থাকা মানে খুঁটিনাটি কত কাজ গুছাতে হয়। তো এই যে আমি এই যে ব্যাগে করে না যত মশলা বাজার করে নিয়ে আসি তার চিকগুলো ভরে রেখে দিই, যখন ব্যাগটা ভর্তি হয়ে যায় তখন আমি বস্তায় ঢুকিয়ে নিই। তো দেখো আমি এই চিকগুলো না বাইরে ফেলি না, কেন বলো তো বন্ধুরা? আসলে চিকগুলো তো মাটি খায় না, আর বাইরে ফেলা মানে পরিবেশ দূষণ হবে। তো সেই কারণে আমি এই চিকগুলোকে ব্যাগের করে ভরে রেখে দিই। তো আমার একটা তোলা আঁচ আছে, তোলা আঁচটা ভাবলাম যে ভালো করে ফিট করে নেব, নিয়ে আর চিকগুলো ধরিয়ে দেবো। কেন আমার ছেলে ঠান্ডার সময় বলে একটু গরম জলে স্নান করে, তো চিকগুলোও পুড়ে যাবে। তো এই উনুনটা ঠিক করবো বলে মাটি আর পেলাম না। তো এখন বাজে প্রায় 4টের মতো। আমার সামনে একটা মুদিখানা দোকান আছে, তো বাজারহাট কিছু নেই বলে আমি এই দোকান থেকে 5 কিলো আলু আর ওই যে 1 কিলো পেঁয়াজ আর একটু আদা রসুন নিয়ে এলাম। তো ভাবলাম দুটো দিন চালিয়ে নিই, তারপরে হাটবার হলে তখন বাজারে যাব, বাজার করে আনবো। তো এক দেখো ছেলেটাও আসার টাইম হয়ে গেছে, তো ভাবলাম হচ্ছে গিয়ে কিছু টিফিন বানাই। আর আমিও কোন সকালে খেয়েছি, আমারও একটু খিদে খিদে মতো লাগছে, আর ছেলেটাও এসে খাবে। তো সেই কারণে পাশের বাড়ি একটা কাকিমা একটা বেগুন দিয়েছিল, তো বেগুনটা সরু মতো বলে না আমি গোল গোল করে কেটে নিয়েছি। নিয়ে ভাবলাম একটু বেগুনি ভাজি, তো আমিও দুটো মুড়ি খেয়ে নেবো, আর ছেলেটাও 4:30টার সময় চলে আসবে, তো ও দুটো মুড়ি খাবে। তো সেই কারণে আমি এই যে বেগুনি ভাজতে চলে এসেছি রান্নাঘরে।
শীতের ভাত তো সকালবেলা করে রান্না করে না মানে বেলায় খাওয়া যায় না, দুপুরে খেতে গেলে খুব অসুবিধা হয়। তারপরে যদি তরি তরকারি থাকে তবু ঠিক আছে, কিন্তু ভাতে ভাত হলে তো আরও একদমই খাওয়া যায় না। গরমকাল হলে তবু জল ঢেলে খাওয়া যায়, কিন্তু শীতকালে তো জল ঢেলেও খেতে ভালো লাগে না। তো এই কারণে ভাবলাম সকাল সকাল ভাতটা খেয়ে নিই, আর এই যে বিকেলের দিকে দুটো মুড়ি টুড়ি যা হোক খেয়ে নেব। তো সেই কারণেই বেগুনিটা তাড়াতাড়ি করে ভাজছি, ছেলেটারও দুটো খাওয়া হয়ে যাবে আর আমারও দুটো খাওয়া হয়ে যাবে। দোকানের বেগুনি ভাজা খেয়েছি লম্বা লম্বা, তো আজকের নতুন আইটেমে বাড়িতে বেগুনি ভাজছি গোল গোল করে। তো বন্ধুরা জানি না বেগুনি ভাজাটা কেমন লাগবে খেতে। তো বন্ধুরা তোমরা কে কে গোল গোল করে বেগুনি ভাজা খেতে ভালোবাসো তো আমাকে অন্তত কমেন্ট করে জানিও। তো দেখো আমার বেগুনি ভাজাগুলো সব হয়ে গেছে। তো বিকেলে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো একেবারে চলে এলাম সন্ধ্যায়। তো দেখো সন্ধেবাতি দিয়ে এই যে ছেলেটাকে পড়তে বসিয়েছি, তো ছেলেটা এই যে পড়তে বসছে, আর আমি এই যে কিছু রাতের খাবার বানাবো, তো তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। আর বন্ধুরা আমার একটা রিকোয়েস্ট, যদি কিছু ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এখন বাজে প্রায় 8:30টার মতো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।